ওরে বাবা রে বাবা, শেষ পর্যন্ত মেশিনটারে খুলতে পারলাম। এই যে মেশিনটা দেখতে পাইতে আছেন, এই জিনিসটা দিয়ে যখন চা, কফি, তারপরে দুধ চা এগুলো যখন গোড়া মারবেন তখন এটা ট্রাই করবো। এই যে গাছে পানি, এবার দিব চাপ, চাপ দেওয়ার পর দেখুন যে ভিতরে কেমন হয়। এই যে দর্শক দেখতে পাইতে আছেন, একদম ঘূর্ণিঝড়ের লান বানাই লইতেছে। কিন্তু কফি বানাইতে লইলাম, আমার ফোনের চার্জ গেছে শেষ হইয়া, আমি আসলে খেয়াল করিনি, হঠাৎ করে আমার ফোন যায় বন্ধ হইয়া, এরপরে আমি আর এই ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। অর্থাৎ ওই যে কফি বানানো যে আজকে ইতালি মার্কেট দেওয়া কয়েক ধরনের কেনাকাটা করে আনছি, কি কি কেনাকাটা করছি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ছোটো ভাই রাতে যে মেশিনটা দেখতে পাইতে আছেন, এই জিনিসটা দিয়ে আসলে চা কফি বানাইলে সেই রকম হয়। অনেকগুলো ভিডিওতে দেখছিলাম, ফেসবুকে বিজ্ঞাপন দেখছি, ইউটিউবে বিজ্ঞাপন দেখছি, মানে রাস্তাঘাটে প্রায় জায়গায় এই জিনিসটা দেখছি যে এই জিনিসটা দিয়ে কফি বানাইলে নাকি কফি অনেক সুন্দর হয়। সো তারপরে এই জিনিসটা কিনে আনলাম, কিনে আনার পরে এবার আনবক্সিং করবো এবং দেখবো যে ভিতরে কেমন আছে। আমি পর্যন্ত জানি না যে এটার ভিতরে কেমন আছে না না আছে, কি ব্যাটারি লাগবে নাকি চার্জার কেমনে কি চলে, পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো। দর্শক, হাতে যে জিনিসটা দেখতে পাইতেছেন এটা দিয়ে আর কি কোনো কিছু ধরতে খুব উপকারী, যেমন কোনো একটা গরম খাবার হইতে পারে, মিষ্টি হইতে পারে বা কেক জাতীয় কিছু একটা হইতে পারে, যেটা আর কি কেসকির মতো বা সেঙ্গির মতন ধরে তারপরে আর একজনের প্লেটে দিল বা এক জায়গা তো আরেক জায়গায় নিল, কাহিনীটা ঠিক এরকম করে সবাই হয়তো বা জিনিসটা জানেন। ওটা কিনছিলাম সম্ভবত 2 ইউরোর মতো নিয়েছিল, দামটা আমার ঠিক মনে নেই। যদিও মার্কেট তো সবাই কিনে লইছে, কিন্তু দাম হ্যার পরও আমি ভুলে গেলাম। ছোটো ভাই কইলাম যে ভাই আমি খুলি, আমি খুলি, আমি খুলি, ছোটো ভাই দিতে আসে না, ছোটো ভাই মেশিনটা খুলতে আসে। এরপরে এই যে কাছে দেখতে পাইতে আছেন প্লাস্টিকগুলো, এইগুলো হচ্ছে এক ধরনের ক্লিপ। যেমন কোনো একটা চানাচুর বা কোনো একটা চিপসের প্যাকেট খুললেন, খোলার পরে একটু পর প্যাকেটটা রাখবেন, যদি কস্টিপ দিয়ে রাখেন তাহলে আসলে ভিতরে বাতাস ঢুকতে পারে। যখনই কোনো একটা প্যাকেট ছেড়বেন, খুলবেন, এরপরে ক্লিপটা দিয়ে লাগাই রাখবেন, একটু বাতাস ঢুকবে না, কয়েক হাজার বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ওরে বাবা রে বাবা, শেষ পর্যন্ত মেশিনটারে খুলতে পারলাম। এই যে মেশিনটা দেখতে পাইতে আছেন, এই জিনিসটা দিয়ে যখন চা, কফি, তারপরে দুধ চা এগুলো যখন গোড়া মারবেন তাইলে আসলে উপরে যে একটা ফেনা ফেনা হবে জিনিসটা দেখতে কিন্তু সেরকম লাগে। অনেক জায়গায় দেখবেন যে উপর দিয়ে চা ডালে, উপর দিয়ে দুধ ডালে, একটা কারণে শুধুমাত্র উপর দিয়ে ফেনা বানানোর চেষ্টা করে বা উপর দিয়ে সেরকম একটা ডিজাইন করার চেষ্টা করে। কিন্তু এই মেশিনটা দিয়ে জাস্ট একটা চাপ দেবেন, মাথাটা ডিল মেশিন এলাম হুম করে উঠবে, এরপরে নিচ দিয়ে একদম আউলে জাউলে একদম সেরকম মিলে যাবে, মানে এক প্রকার ব্যালেন্ডার বলতে পারেন, মিনি ব্যালেন্ডার, যেটা দিয়ে আসলে চা বানানো হয়। এখন ঘটনা হয়েছে এটার মধ্যে ব্যাটারি লাগানো লাগবে, কিন্তু কি ব্যাটারি লাগানো লাগবে সেটা আমি এখন পর্যন্ত জানি না। যেমনি হোক ব্যাটারি সংরক্ষণ করতে হবে। তাই আমার হাতে যে দুটো ব্যাটারি আছে এই ব্যাটারি দুটো লাগামো। ছোটো ভাই আসলে এটা হলে খুব টানাটানি করতে আছে, মানে নিজে নিজেই করার চেষ্টা আছে কিন্তু পারবে না, কারণ এই জিনিসটা আমি এখন পর্যন্ত বুঝতে পারি না যে কেমনি কি করতে হবে। প্রথম পর্যায়ে আমরা ব্যাটারি আনছিলাম, ওই ব্যাটারিগুলো, যে ব্যাটারিগুলো আসলে রিমোটে ব্যবহার করা হয়, চিকন চিকন পেন্সিল ব্যাটারি। পরবর্তীতে দেখলাম যে ওই ব্যাটারিগুলো হইবে না, এরপরে আবার আনলাম গাড়ি চালায় বা বাচ্চারা যে ধরনের রিমোটের গাড়ি চালায় ওই গাড়িগুলোর জন্য যে মোড়া টাইপের ব্যাটারি আছে, ওই ব্যাটারিগুলোরে আমরা আসলে এই মেশিনের মধ্যে দিলাম। কিন্তু দেওয়ার পরও দেখি মেশিনটা চলতে আছে না, ঠিকঠাকভাবে ঢুকতে আছে না, ঠিকঠাকভাবে খাপে খাপ লাগতে আছে না। এর একটাই কারণ হইতে আছে ব্যাটারিগুলোরে আমরা আসলে ঠিকঠাকভাবে লাগাইতে পারি নাই বা উল্টা পুল্টা করে লাগানো হয়েছে। আমি আসলে এখন পর্যন্ত বুঝতে উঠতে পারতে আছি না যে ব্যাটারিটারে কেমনে লাগান লাগবে। অনেক চেষ্টায় আছি এটারে চালানোর, কিন্তু কোনো বিলেই পারতে আছি না, কারণ এই ধরনের জিনিসগুলো আগে ব্যবহার যেহেতু করা হয় না, আজকে প্রথমবার, সো একটু কঠিন লাগবে বা একটু জিনিসটা সহজ হবে না, এটাই বলা যায়। এরপর এসে ব্যাটারি লাগাইছি, চাপ দিয়ে চলে না, ব্যাটারি লাগাইছি, চাপ দিয়ে চলে না। ব্যাপারটা কি, ভালো জিনিসটা কিনে আনলাম মার্কেট তো না, এত চলার কথা, কিন্তু চলতে আছে নাকি লেগে। ব্যাটারিগুলো সব আবার খুললাম, খুললে ভিতরে দেখতে আছি কি রে ঝামেলাটা কোনখানে। এরপরে ব্যাটারিগুলোরে একটা একদিকে দিছি আর একটা আরেকদিকে দিছি, মানে একদিকে প্লাস মাইনাস করে আর কি যে কোনো বলে হান দিছি, মানে দুইটা দুই রকমের আছে। পরবর্তীতে যখন চাপ দিছি এরপর দেখি যে আসলে জিনিসটা চলা শুরু করছে। আসলে এই যে ব্যাটারিটা লাগাইছি, এই ব্যাটারিটা খুব একটা বেশি তেজ আছিল না, খুব একটা বেশি পাওয়ার আছিল না, যার কারণে আর কি জিনিসটা একটু আস্তে আস্তে ঘুরছে। আর মাথায় স্প্রিং লাগানো আছে, মানে যখন এই চা কফির মধ্যে দেবেন জিনিসটা খালি আউলেই জাউলে খেলেবে, একটা গোল বানাই খেলেবে। যখন ঘূর্ণিঝড় ওঠে না, ঘূর্ণিঝড় লাগান বানাই খেলেবে, তখন কিন্তু চা কফিটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। একটু পরে আমরা আসলে ট্রাই করবো না, একটু পরে না, এখন ট্রাই করবো। এই যে গাছে পানি, এবার দিব চাপ, চাপ দেওয়ার পর দেখবো ভিতরে কেমন হয়। এই যে দর্শক দেখতে পাইতে আছেন একদম ঘূর্ণিঝড়ের লান বানাই খেলাইতেছে, কিন্তু মানে পুরা ঝড় উড়াই দিতে আছে কিন্তু গ্লাসের মধ্যে, আউলে জাউলে পুরো গ্লাস মালা শুদ্ধা কিন্তু কাঁপে। তবে এইটা দিয়ে যখন চা কফি করবেন, মানে কফির পরিমাণ একটু কম থাকতে হবে, গ্লাসের পরিমাণটা একটু বেশি থাকতে হবে। আর নয়তো যখন এই চাপ দেবেন, চাপ দেওয়ার লগে লগে কিন্তু বাইরে পড়ে যেতে পারে। তবে যদি ঠিকঠাকভাবে চালাইতে জানেন বা যখন চালাইতে জানবো তখন আর কি বাইরে পড়বে না, কারণ এটা ঘোরানোর একটা নিয়ম আছে। যদি উল্টো পুল্টো করে গেলে তাহলে ঘুরতে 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 এক পর্যায়ে গ্লাসের বাইরে পড়ে যায়। এরকম করে কয়েকবার করে হয়েছিল। পরবর্তীতে যখন বড় গ্লাস হয়েছে এবার আর ঠিকঠাকভাবে ঘুরতে আসে বা বাইরে আসলে পড়বে না। ঘুরাইতে আসলে ভালো লাগে। চিনি দেবেন, দুধ দেবেন, পানি দেবেন, সমস্ত কিছু দিয়ে যখন চা কফি বানাইবেন তখন আসলে এক লগে মিক্স হবে, একটা ব্লেন্ডারের মতো কাজ করবে। দর্শক এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এই জিনিসটা যদি একটু খুললে দেখাই তাহলে আসলে বেশি ভালো করে বুঝাইতে পারবো। অনেকদিন ধরে এই জিনিসটা কিনবো কিনবো করে অবশেষে আজকে মার্কেট তো কিনে হালাইছি। এমনভাবে প্যাকেট বানাইছে, প্যাকেট খোলা একদমই সহজ মনে হইতে আছে না, কতগুলো করে কাগজ মাগজ দিয়া প্লাস্টিক দিয়ে খালি ওজন বানাই থুয়ে দিছে। দর্শক এই যে এই জিনিসটা, এটা দিয়ে এরম করে চাপ দেবেন, আস্তে করে জিনিসটা আটকে যাবে, বাইরের বাতাস কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ বাইরের বাতাস যদি ভিতরে প্রবেশ করতে না পারে তাহলে কিন্তু বিস্কুট বলেন, চানাচুর বলেন, যে কোনো জিনিস কিন্তু অনেক সেফ থাকে। এই যে এরম করে একদম লাগাই রাখবেন যে কোনো একটা প্যাকেটের লাগে না, এবার সত্য সত্য একটা প্যাকেটের লাগে লাগাই পর দেখাম। এই যে এই প্যাকেটটা লাগে এরম করে চাপ দেবেন, এরম করে লাগিয়ে দিবে। এখন কিন্তু ভিতরে যে চিপসগুলো আছে ওইগুলো কিন্তু অনেক সেফ রয়েছে। এরপরে যে জিনিসটা দেখতে পাইতে আছেন, এই জিনিসটা একটু আগে কইছিলাম, জিনিসটা দিয়ে উল্টেই পাল্টাই দেয়। এবার দেখবো যে এটা কি শক্ত না নরম, মানে এটার ভিতরে যে স্প্রিংটা ব্যবহার করছে ওটা কেমন। এরপরে যখন চাপ দেই জিনিসটা একদম বিশাল একটা চামিচের মতন কাজ করে, ফাঁক হয়ে গেছে খালি বেশি, যদিও কম বেশি করা যায়, নিচে একটা লোহার মতন আছে যেটা উপরে দিলে এই ফাঁকাটা মানে এইটা যে সেরাই যেতে আছে এই জিনিসটা আসলে ছোটো করা যায়, বড় করা যায়। তারপরে যে একটা স্প্রিং দিয়েছিল, স্প্রিংটা খুবই ভালো, যে কোনো সময় ভাঙবে না আর কি, মানে অনেক দিন ব্যবহার করা যাবে এমন একটা কিছু। এরপরে এই যে লোকটা দেখতে পাইতে আছেন, এর দিকে অবাক করার কিছু নাই, পানি খাওয়ান নিয়েও না কিছু না, এইটা ঘর পরিষ্কার করার লেগে সেরকম একটা ডিটারজেন্ট আনছিলাম। এরপরে আর একটা ব্রাশ আনছিলাম ছোটো ভাইয়ের জন্য, যে ব্রাশটা নাকি 3 মাস ব্যবহার করা যায়, উপরে লেখা আছিল। ব্রাশটা খুবই ভালো আছিল, মনে হয় 2 ইউরো না 3 ইউরো দাম নিয়েছিল। দর্শক এবার কিন্তু আমরা কফি বানাম, কফি বানাই তারপরে এসে দেখামু যে ওই মেশিনটা দিয়ে কফি বানাইতে কেমন হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা, আমি যখন এই কফি বানাইতে লইলাম আমার ফোনের চার্জ গেছে শেষ হইয়া, আমি আসলে খেয়াল করিনি, হঠাৎ করে আমার ফোন যায় বন্ধ হইয়া, এরপরে আমি আর এই ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। অর্থাৎ ওই যে কফি বানানোর যে মেশিনটা আসলে ওই মেশিনটা দিয়ে যে কেমনে কি কাজ করে না না করে ওইগুলো আমি দেখাইতে পারিনি। সো আজকের মতো এখানেই আমার ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ। আজকে চেষ্টা আছিলাম যে এই ব্লগটা পুরোপুরি শেষ করবো, ভিডিওটা পুরোপুরি দেখাম, কিন্তু ফোন গেছে বন্ধ হয়ে আর পারি নাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।